আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমি এখন আছি বাঞ্ছারামপুর উপজেলার আয়ূবপুর গ্রামে। আয়ূবপুর গ্রামবাসীর উদ্যোগে আজকে কিন্তু বিশাল আজকে ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। আর এখানে আজকে যে দুটি দল খেলবে, একটি হলো বাঞ্ছারামপুর কিং স্টার বনাম আসাদনগর দুই বন্ধু ফ্যাশন একাদশ। এই দুটি দল আজকে এখানে খেলবে।
হ্যালো, আমি না না
আজকের এই গোল্ড কাপ খেলবে বাঞ্ছারামপুর
আসাদনগর আপনাদের কাছে
তোমরা সাইডে সবাই, দুজন কাজ করো, তোমরা সবাই ঠিক আছো।
সদর, বাঞ্ছারামপুর কিংস আর আসাদনগর। বাঞ্ছারামপুর উপজেলার এই দুটি দল খেলবে।
আসাদনগর।
আমি আজকের সম্মানিত অতিথি
আয়ূবপুর মধ্যপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত মরহুম হাজী চান মিয়া সরকার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024।
অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া ভাইকে এবং আজকের খেলার উদ্বোধক
তো লেফারি সাহেব কিন্তু আমাদের মাঝে উপস্থিত আছেন এখন।
আসেন
লেফারিরাও কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছেন।
আনোয়ার, বাংলাদেশ ব্যাংক, আনোয়ার মাঠের ভিতরে প্রবেশ করো।
দেখেন আলোকসজ্জা হচ্ছে খুব সুন্দর।
তোমরা কেউ যাবে না, তোমরা কেউ ওই জায়গায় যাবে না, শুধু অতিথিবৃন্দ যাবে।
তো আয়ূবপুর গ্রামবাসীর উদ্যোগে কিন্তু এই বিগ ফাইনাল ম্যাচের আজকের আয়োজক যারা, ওনারা কিন্তু এখন মাঠে প্রবেশ করতেছেন খেলা উদ্বোধন করার জন্য।
আমি ইউটিউবার ব্যতীত কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না, তাদের কাজ তাদেরকে করতে দেন, তাদের কাজ করতে দেন।
স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজক হিসাবে উপস্থিত আছেন সৌদিয়া জুয়েলার্স এবং এখানে উপস্থিত আছেন আজকের টুর্নামেন্টের ফাইনাল খেলায় সম্মানিত সভাপতি এবং উপস্থিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম।
সভাপতি জনাব অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া ভাই, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এখানে চতুর্পার্শ্বে বিভিন্ন গ্রাম থেকে আগত দর্শকবৃন্দ, এই রোদ বৃষ্টি উপেক্ষা করে আপনারা এই ফাইনাল খেলা উপভোগ করার জন্য এসেছেন। আপনাদের এই ধৈর্য এবং খেলা যে আগ্রহ দেখেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার সামনে উপস্থিত এই ফাইনাল খেলা পরিচালনা যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেই ম্যানেজমেন্টের সকলকে আমি জানাই ধন্যবাদ। আমি আর বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না। আপনারা খেলা উপভোগ করেন সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনি নেবেন, আপনি নেবেন জিয়া কাছে।
খেলা উদ্বোধন করা হচ্ছে।
সুন্দর।
হ্যাঁ, খেলা উদ্বোধন করা হয়ে গেল। দেখেন এখানকার দৃশ্যটা কি অসম্ভব সুন্দর লাগছে,
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের তরবরা, যেটা আমরা এই ফাইনাল টিমের স্মরণীয় করে রাখার জন্য বিভিন্ন রঙে রাঙিয়ে নিলাম আজকের এই মরহুম হাজী চান মিয়া সরকার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ।
রঙিনে রঞ্জিত আয়ুবপুর খেলার মাঠ।
আজকের খেলার যিনি পরিচালনা করবেন জালালি ভাই।
পুরো মাঠটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে এখন। কালারিং আতশবাজি ফোটানোর সাথে সাথে কিন্তু খেলার শুরু হয়ে যাচ্ছে। দুটি দলের খেলোয়াড়দেরকে একটু আপনাদেরকে দেখাই। বাঞ্ছারামপুর কিংস
সবাই বের হও, স্বেচ্ছাসেবক 1 মিনিটের ভিতরে তোমরা বের হইবা।
জার্সিতে,
স্বেচ্ছাসেবক 1 মিনিটের ভিতরে তোমরা মাঠ ক্লিয়ার করো।
আর আরেকটি দল হলো আসাদনগর
স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক অনিল, সাজু, সাকিব, মাঠ ক্লিয়ার করো, মাঠ ক্লিয়ার করো। আমি দুই টিমের প্লেয়ারকে মাঠে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। এই।
Faruk.
Arif, Imran, Raihan, Sajib, Simon, Jewel, Maruf, team manager Abdul Aziz, সার্বিক সহযোগিতায় ওবায়দুল ইকবাল। সবাইকে আন্তরিক অভিনন্দন। কোচের ভূমিকায় আছেন মোহাম্মদ দুলাল। তার সাথে সাথে গেম শুরু হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আমরা একটু আপনাদের জার্সির সাথে একটু পরিচয় করে দিচ্ছি। হলুদ এবং সবুজের ডোরাটি, এ দলটি হচ্ছে বাঞ্ছারামপুর কিং স্টার ফুটবল একাডেমি। অপরদিকে লাল এবং সিলভার কালার, কালো রঙের ছোঁয়া রয়েছে। ওনারা আসাদনগর দুই বন্ধু ফুটবল ফ্যাশন, তারা কিন্তু আছেন। দুটি দলের জার্সির সাথে পরিচয় করলাম। মাঠে বাঁশি বাজাচ্ছেন এবং লাইভ টেলিকাস্ট।
আয়ুবপুর ফাইনাল খেলাটি আজকে খুবই দারুণভাবে খেলতেছে খেলোয়াড়রা। দেখেন কত দর্শক, গ্যালারিতে দেখেন কত পরিমাণে দর্শক আয়ুবপুরে।
আবারও বল, বলতে বলতে এবং গোল, গোল, দারুণ।
গোল গোল।
নাম্বার 6 রায়হানের দেওয়া গোল, ওখানে রায়হানের দেওয়া গোলে এগিয়ে গেল ওই বাঞ্ছারামপুর কিং স্টার। আবার
এ বা চালু করে ঠিক দিয়ে গেছে, চালু করে রাইতে খেলা হাফ টাইমে যাবো।
এশিয়ান টিভির জেলা প্রতিনিধি নিউজ কভারেজের জন্য ছুটে এসেছেন সাংবাদিক আসিফ।
বাঞ্ছারামপুর এক গোলে এগিয়ে গেল, আসাদনগর 0।
আলটু করে কিক দিবেন, লম্বাটে কিক, সেখানে হেডের চেষ্টা, ওখানে সাইমন এগিয়ে গেলেন। সাইমন কিক নিয়েছিলেন, বাহ, বল মাঠের 500 রেখা অতিক্রম করে বাড়িয়ে দিয়েছিলেন। আলটু করে নাম্বার 10 জুনায়েদ এগিয়ে গিয়েছিলেন, বাড়িয়ে দিবেন। আক্রমণে আসাদনগর, আবার আক্রমণে আসাদনগর, ডান প্রান্ত টেনে হালকাভাবে কিকের চেষ্টায়, আরে বা, আরে বা, করে কি করে কি করে কি করে কি করে কি করে কি, ওখানে সাইমন বাঁকানো কিক, মধ্যমাঠ টেনে আলটু করে বাড়িয়ে দিবেন।
সাইমন,
সাইমন এগিয়ে গিয়েছিলেন, ঘুরিয়ে দিবেন, আবার বাঁকানো কিক রায়হানের উদ্দেশ্যে, রায়হান এগিয়ে গেলেন, রায়হান ঘুরে নিলেন, বাড়িয়ে দিচ্ছেন, ডান প্রান্ত টেনে কাউন্টার অ্যাটাকে আবার আলটু করে বাড়িয়ে দিবেন, কাকে দিবেন? নোবেল দলের গোলকিপার নোবেল তালুবন্দি করলেন। দেখা যাক, শেখ সোহরাব জালালি, জালালি ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা, তিনি সতর্ক করে দিলেন। নোবেল বল বসিয়ে নিলেন, বাড়িয়ে দিয়েছিলেন শাওনের উদ্দেশ্যে। শাওন মাঠ কাঁপানো ফুটবলার, তিনি বাড়িয়ে দিবেন। আবার ঘুরে ফিরে বল উঠিয়ে দিয়েছিলেন, ওখানে খোকন ক্লিয়ার দিলেন, মধ্যমাঠ টেনে বল, আবার বাঁকানো কিকের চেষ্টায় আসাদনগর, আবার আসাদনগর শাওন মধ্যমাঠ টেনে ঘুরিয়ে দিবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় লম্বা কিক, ডান প্রান্ত টেনে হেডের চেষ্টা, হেড টু হেড, আলটু করে সাকিব, সাকিব থেকে সাইমন, সাইমন রাখার চেষ্টায়, ও ও মুরব্বী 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 দ্বারা ফালাই দিছে রে।
সাইমন ব্যথা পাইছে।
সাইমন মনে মনে কয়, বেড়া সরল মানুষ ভাইয়া যা করলি, আয় মুরব্বীর জন্য একটা হাততালি হোক। আজকের মাঠের সবচেয়ে মুরব্বী, ঠিক না? বর্তমান সময়ের জনপ্রিয় শব্দ মুরব্বী। দেখা যাক আবারও ওখানে খোকন, লম্বাটে খেলোয়াড় তিনি, ওই রক্ষণ বাগের রাজমণি বলা হয় খোকনকে, উঠিয়ে দিবেন। দেখা যাক লম্বাটে কি আবারও বাড়িয়ে দিয়েছিলেন, বল চলে গেল ঘাস কামড়ে মাঠ। বাংলাদেশ বেতার থেকে নিয়ে যাচ্ছি ওই আবাহনী এবং মোহামেডানের খেলায়, সেই কালজয়ী ফুটবলের কথা মনে পড়ে যায়।
এই খেলাটা সুন্দর খেলা, মানে বল মারিয়া দিবা করে খেলা।
আবার বল বাড়িয়ে দিচ্ছেন লম্বা থেকে কিকের চেষ্টায় 500 টাকা টেনে চেষ্টা বল, আবার বল বাড়িয়ে দিচ্ছেন, লম্বাটে কিক দিবেন, ওখানে বিধিভঙ্গ স্টেপ করা হয়েছিল, আলটু করে বল বাড়িয়ে দিয়েছিলেন, চমৎকার দারুণ ভাবে বল। ধন্যবাদ জানাই সকলকে। আবার বল বাড়িয়ে দিবেন, সাকিব এগিয়ে যাচ্ছে, লম্বাটে কিক দিবেন, আবার ঘুরিয়ে দিবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় এগিয়ে যাচ্ছে ডান প্রান্ত টেনে আক্রমণের চেষ্টায় বাড়িয়ে দিবেন, সাকিব সাকিব লম্বাটে কিক দিয়েছিলেন সাকিব, সাকিব গোল আদায় করে নিলেন, গোল আদায় করে নিলেন সাকিব।
আবার আক্রমণ বাঞ্ছারামপুর, আক্রমণে বাঞ্ছারামপুর কিং, দুটি গোল বাঞ্ছারামপুর, বাঞ্ছারামপুর কিংস 2 গোল, আসাদনগর 0।
দারুন বাঞ্ছারামপুর কিং স্টার এগিয়ে গেলেন 2-0 গোলে। ধন্যবাদ জানাই।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের আয়পুর গ্রামে কানায় কানায় পরিপূর্ণ ফাইনাল খেলায় দর্শক গ্যালারি।
2-0 গোলের খেলা, রিজার্ভ বল লাইভ টেলিকাস্ট করে যাচ্ছেন ঘুরে ফিরে বাঞ্ছারামপুর, রিফাত ভিডিও, আইপুর টিভি, homna gramin poth.
আর দেখেন আজকে 2 গোল দিয়ে ফেলছে অলরেডি বাঞ্ছারামপুর কিং, আর হলো আসাদনগর 0।
বাড়িয়ে দিবেন, লম্বাটে কিক দিবেন নাম্বার 4 এগিয়ে গিয়েছিলেন, ওখানে ইমান কিক দিয়েছিলেন, কিপার নোবেল বল টেনে নিলেন, আবারও বল লম্বাটে কিক, বা প্রান্ত টেনে বাইসাইকেল কিক নিয়েছিলেন আসাদনগর, আবার ঘুরিয়ে দিবেন, ওখানে আরিফের হেড, দেখে শুনে বল ওখানে শরীফ বাড়িয়ে দিলেন, শাওন, শাওন এগিয়ে যাচ্ছে, শাওন কিক দিলেন, আক্রমণে আসাদনগর, আক্রমণে আসাদনগর, আবার বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় ঘুরিয়ে দিবেন, লম্বা আক্রমণ, আক্রমণে আসাদনগর এবং high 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 বাচ্চারা বলে হাই হাই। ফুটবল মানে স্নায়ু চাপের গেম, ফুটবল মানে আনন্দের গেম। আবার বাড়িয়ে দিবেন, সাকিব টুকে দিয়েছিল, এগিয়ে দিলেন রায়হান, আবার বল টুকে দিচ্ছেন, আক্রমণ মধ্যমাঠ টেনে আসাদনগর, আসাদনগর দুই বন্ধু ফুটবল একাডেমি এগিয়ে যাচ্ছে, আবার কিকের চেষ্টায় Sakib, bicycle kick, bicycle kick, করে কি করে কি করে কি করে কি করে কি করে কি, আবার মধ্যমাঠে বল, শাওনের হেড, বল বাড়িয়ে দিবেন, ধন্যবাদ। আবারও এগিয়ে যাচ্ছে নাম্বার 3 আশিক, আশিক কিক দিবেন, আবার বল বাড়িয়ে দিবেন, সাইমন এগিয়ে যাচ্ছে, আবার আশিক, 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 ওখানে বল বাড়িয়ে দিয়েছিলেন সতীর্থ খেলা শরীফের উদ্দেশ্যে, শরীফ টুকে দিলেন শাওনকে, শাওন দ্রুতগামী ফুটবলার শাওন ইউসাইন বোল্টের মতন এগিয়ে যায়, আবার বল সাকিবের উদ্দেশ্যে, সাকিব এগিয়ে যাচ্ছে, আবার বল বাড়িয়ে দিবেন, মধ্যমাঠ টেনে এগিয়ে যাচ্ছে, লম্বা থেকে করে কি করে কি করে কি করে, আরে বাহ, আরে আরে বাহ, আরে বাহ, করে কি, করে কি, করে কি, করে কি, করে কি, করে কি, হায় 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 হায়। আবার বল বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন, ডান প্রান্ত টেনে আক্রমণে আসাদনগর টুকে দিবেন, বাড়িয়ে দিচ্ছেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় বল এই মুহূর্তে মধ্যমাঠ টেনে এগিয়ে যাচ্ছে বাঞ্ছারামপুর কিং স্টার।
দারুণ খেলা হচ্ছে, দারুণ।
আলটু করে বল বাড়িয়ে দিবেন, দুজনকে কাটিয়ে নিলেন, বাড়িয়ে দিয়েছিলেন ডান প্রান্ত টেনে কাউন্টার অ্যাটাক এবং হয়েছিল ধাক্কা, ধাক্কাটি হয়নি পাক্কা। রেফারি জানিয়ে দিল তুমি করেছিলে আউল, আমি জানালাম ফাউল। তিনটি খেলা ক্যান্সেল দিয়ে এসেছি। আপনারা জানেন দৌলতপুর মোটরসাইকেল টুর্নামেন্ট চলছে, কাশীপুর মোটরসাইকেল টুর্নামেন্ট, আজকে চান্দিনা রেদন আহমেদ কলেজ মাঠে খেলা। তো আমি আয়ূবপুর আজকে বাড়িয়ে দিয়েছিলেন, আবার বল বাড়িয়ে দিচ্ছেন আক্রমণে, ওখানে আসাদনগর ঘুরে দেওয়ার চেষ্টায় লম্বা থেকে আক্রমণের মধ্য দিয়ে খেলা।
দুই গোল ভাইয়া
আগামীকাল শনিবার বেলা 3টায় আমি ধারা বর্ণনা থাকবো তিতাস উপজেলার মাসিমপুর মাঠে মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। সেই খেলা দেখার দাওয়াত রইল। বলতে বলতে গোল, বলতে বলতে গোল।
গোল, 3 গোল
ওখানে নাম্বার 9, নাম্বার 9 এনায়েতের গোল, এনায়েতের কোচ দুলালকে উল্লাস দেখতে পাচ্ছি, কোচ দুলাল।
বাঞ্ছারামপুর, বাঞ্ছারামপুর 3 গোল, আসাদনগর 0।
দেখা যাক। এর সাথে সাথে প্রথমার্ধের বিরতি, মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি রায়হান ভাইকে, সকল মেহমানদের পরিচয় করে দিবে বাংলাদেশ বেতার থেকে। আমি ধারাভাষ্যকার এই মুহূর্তে রায়হান ভাই এমনিতে দিচ্ছে, আর মাঠে কোনো দর্শক যাবেন না।
আপনাদেরকে একটু দর্শক গ্যালারি ঘুরে ঘুরে দেখাই কি পরিমাণ দর্শক, আপনাদেরকে একটু দেখাই।
আমি দর্শক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আমাদের সার্বিক সৌন্দর্য বজায় রাখার জন্য মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না। যার যার টিম ম্যানেজমেন্ট
আইপুর গ্রাম
তাদের জন্য প্যান্ডেল করে দেওয়া হয়েছে, তারা সেই সেই জায়গায় অবস্থান করেন, মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না।
প্রচুর পরিমাণ দর্শক। বাঞ্ছারামপুরের আয়ূবপুর গ্রামের, এই আয়ূবপুর গ্রাম
আয়ূবপুর মধ্যপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত মরহুম হাজী চান্না সরকার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের 2024
দেখেন, ওই যে দেখেন গাছের উপরে সহ কিন্তু দুইলা দুইলা খেলা দেখতেছে আজকে,
সেকেন্ড।
প্রচুর দর্শক। বাঞ্ছারামপুর 3 গোল আর হলো আসাদনগর 0, একটি গোলও দিতে পারেনি আসাদনগর। আজকে ফাইনাল খেলা, ফাইনাল খেলার এই অবস্থা ওদের।
হুজুর খেলা কেমন লাগতেছে? ভালো। আচ্ছা, ছোট ছোট বাচ্চারা, মুরব্বীরা সবাই কিন্তু দেখতেছেন। খেলা কেমন লাগলো? খুবই ভালো। বাঞ্ছারামপুর টিম খুব ভালো না? দর্শক, প্রচুর দর্শক বৃন্দ কিন্তু আজকে বাঞ্ছারামপুর আয়ূবপুর গ্রামবাসী আছেন। আমাদের কবি দেলোয়ার ভাই আজকে ধারা বর্ণনায় ছিলেন কিন্তু আমাদের কবি দেলোয়ার ভাই, ধন্যবাদ ভাইয়া।
আজকের খেলার
কানায় কানায় পরিপূর্ণ দর্শক।
প্রধান অতিথি হিসাবে আয়ূবপুর মধ্যপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত মরহুম হাজী চান মিয়া সরকার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 ফাইনাল ম্যাচ
খুবই সুন্দর হয়েছে আজকে খেলা।
আজকের খেলায় সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত বাঞ্ছারামপুর থানার গর্ব, Ayubpur গ্রামের কৃতি সন্তান doctor Rafiqul Islam Khokon, managing director Pan Pacific hospital.
এই যে কুলফি বিক্রি করতেছে এখানে, কুলফি আইসক্রিম। কত করে বেচো আইসক্রিম? 10 টাকা পিস। Ice cream, ice cream, গ্রামীণ কুলফি আইসক্রিম। তো দর্শক গ্যালারিটা দেখেন কত পরিমাণে দর্শক, জোয়ান বুড়া বৃদ্ধ সবকিছু আছে। দাদা কেমন লাগছে খেলা?
আজকের খেলার সম্মানিত সভাপতি হিসাবে যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি সারা বাংলাদেশে পরিচিত জিয়া পরিবারের বিশ্বস্ত আইনজীবী হিসেবে
খুবই ভালো। আচ্ছা আচ্ছা, ব্যান্ড পার্টিও কিন্তু আছে সাথে সাথে দর্শকদের আনন্দ দেওয়ার জন্য।
আজকের খেলার উদ্বোধক হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার এনামুল হক, সাবেক officer, Dhaka medical college, Mohammad Farid dealer, সভাপতি আইয়ুবপুর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ জামাল উদ্দিন, বিশিষ্ট সমাজসেবক, মোহাম্মদ রশিদ মেম্বার, সাবেক সাধারণ সম্পাদক আইয়ুবপুর ইউনিয়ন, মোহাম্মদ আল আমিন, বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী রিপা জুয়েলার্স, মনির সরকার, তুমি যেখানে থাকো না কেন তুমি মঞ্চের সামনে আসো। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আনোয়ার হোসেন, বাংলাদেশ ব্যাংক, ডাক্তার আব্দুল কায়েম সরকার।
হাজারো দর্শক
ধারাভাষ্যকার কবি জালালের কাছে ফিরে যাচ্ছি।
তো খেলার দ্বিতীয় পর্ব শুরু হয়ে গেল অলরেডি।
কথা বলে নিলেন টাইম ওয়েস্টের জন্য।
দেখেন গাছের উপর থেকে বাচ্চারা কিভাবে দেখতেছে খেলা, চিকন চিকন ঢালায় বসে বসে দেখতেছে।
শেখ সোহরাব জালালি কথা বলে নিলেন, সতর্ক করে দিলেন। যেহেতু নদীর ওপার থেকে খেলা দেখছে, কি হচ্ছে বোঝা যাচ্ছে না, মানে একটা কিছু হচ্ছে তা দেখি তার আনন্দ। চেষ্টায় কাকে দিবেন দেখে নিচ্ছেন, দেখে শুনে বল, হালটু করে হেড, দেখে শুনে নিলেন। ওখানে ডান প্রান্ত টেনে বল, নাম্বার 9 হৃদয়, হৃদয় বাড়িয়ে দিয়েছিলেন, লম্বাটে কিক দিবেন, আলটু করে বল বাড়িয়ে দিচ্ছেন, ওখানে বিধিভঙ্গ। দেখা যাক, বসে নিবেন বল, লম্বাটে কিক দিবেন, সেখান থেকে উঠিয়ে দিবেন বল। দেখা যাক, লম্বাটে কিকের চেষ্টায়, লম্বাটে কিক দিবেন, উঠিয়ে দেওয়ার চেষ্টায়, আবারও কিক দিবেন, লম্বাটে কিক, মাটি কামড়ে দিকে, হায় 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 হায়, সাইফুল এগিয়ে যাচ্ছে, বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিচ্ছেন, বাড়িয়ে দিচ্ছেন, হায় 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 হায়, দিল রে, সংসারে আগুন লাগলো, সংসারটাতে আগুন লাগলো, সংসারে আগুন লাগলো। হায় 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 হায়। শেখ সোহরাব জালালি ঘড়িতে দেখে নিলেন, কিকের চেষ্টা, এক্সট্রা স্নায়ু চাপ, স্নায়ু চাপ, স্নায়ু চাপ, কিকের চেষ্টা এবং গোল। Bancharampur king star football academy 3-1-এর খেলা উপস্থাপনা করবে আমার ভালোবাসার ভাই রায়হান ভাই। পুরস্কার বিতরণের পর্বটি উপস্থাপনা করবে। হায় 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 হায়, এই সংসার আগুন লাগবে রে, আগুন লাগবে রে, বাচ্চারা বলে হায় হায়।
আসাদনগর 2, বাঞ্ছারামপুর কিংস 3।
বাঞ্ছারামপুর কিং স্টার সাইফুল প্রস্তুত এগিয়ে যাচ্ছে, হায় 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 হায়, সাকিবের দখলে, সাকিব এগিয়ে যাচ্ছে, লম্বা আক্রমণ, লম্বা আক্রমণ, রাখতে পারলেন না, হায় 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 রে, এক মুরব্বী সোর ফান্ডি ছেড়ে দিছে, বাড়িয়ে দিচ্ছেন, লম্বা আক্রমণ, লম্বা আক্রমণ, এগিয়ে যাচ্ছে বল, লম্বা আক্রমণে যাবেন, কাকে দিবেন দেখে নিলেন, ঘুরিয়ে দিয়েছিলেন, বল বাড়িয়ে দিবেন, লম্বা আক্রমণ টেনে আরিফের দখলে, আরিফ এগিয়ে যাচ্ছে, হালকা ভাবে কিকের চেষ্টায়, বল বাড়িয়ে দিবেন, কাকে দিবেন, আলটু করে বল বাড়িয়ে দিচ্ছেন, লম্বা আক্রমণ বাড়িয়ে দিবেন, ওখানে অফসাইড, অফসাইড, এক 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 এই বাচ্চা, এই আসাদ করে একটু বাইরে যাও, এক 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 এই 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 বাচ্চারা, এই এই শেষ টাইম এমন কর না, এই স্বেচ্ছাসেবক এমন কর না, স্বেচ্ছাসেবকরা যাও, এই আসাদনগর যাও যাও যাও, এই ভাই আসাদনগর অনুরোধ করছি, অনুরোধ করছি ভাই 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 আসাদনগর, আসাদনগর অনুরোধ করছি, অনুরোধ করছি আসাদনগর।
আমাদের একজন প্লেয়ার ম্যাচ রেফারি চালানি ডিসিশন অমান্য করে তাকে লাল কার্ডে ভূষিত করেছেন এবং আসাদনগর এবং বাঞ্ছারামপুর কিংস্টার একজনকে লাল কার্ডে ভূষিত করেছেন।
গোল করে
খেলা শেষ,
খেলা শেষ। বাঞ্ছারামপুর কিং স্টার 3-0 গোলে 3-2 গোলে জয়লাভ করেছে।